আজকে আমরা আলোচনা করব Class eight এর জীবন বিজ্ঞানের প্রথম যে পরীক্ষা, তোমাদের প্রথম স্কুল টেস্ট, সেই পরীক্ষায় যে কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোকে নিয়ে। দেখো, সবার প্রথমেই তোমাদের থাকে দেওয়া থাকে সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে এমসিকিউ। এক একটা স্কুলে এক এক রকম থাকে। এখানে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোই আলোচনা করা হয়েছে। পাঁচটা এমসিকিউ দিয়েছি তোমাদেরকে। যেমন প্রোটিন সংশ্লেষে অংশ নেয় রাইবোজোম, লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, এটা হবে রাইবোজোম। প্রোটিন সংশ্লেষে অংশ নেয় হচ্ছে রাইবোজোম। প্রোক্যারিওটিক কোষের উদাহরণ হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। তারপরে হচ্ছে প্রথম সজীব কোষ আবিষ্কার করেন কে? Robert Hooke, Leeuwenhoek, Robert Brown, এটা হবে লিভেনহুক। আর প্রথম কোষ আবিষ্কার করে এটা যদি বলে তাহলে রবার্ট হুক হবে। আর প্রথম সজীব কোষ আবিষ্কার কে করেন? লিভেনহুক। এরপরে চার নম্বর কোশ্চেন, ক্লোরোফিল রঞ্জক কোথায় থাকে? সেটা হবে গ্রানা। এরপরে কোশ্চেন, কোষের রেচন পদার্থ জমা থাকে কোথায়? কোষ প্রাচীরে, গলজি বস্তুতে, আহ কোষ পর্দায়, কোষ গহ্বরে, এটা হবে কোষ গহ্বরে। তারপরে এক নম্বরে কোশ্চেন দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো। এক নম্বর কোশ্চেন হচ্ছে কত খ্রিস্টাব্দে কোন বিজ্ঞানী কোষ আবিষ্কার করেন? এটা হবে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। তারপরে কোশ্চেন, একটি এককোষী জীবের নাম লেখো। একটি এককোষী জীবের নাম হলো অ্যামিবা। দুই নম্বর কোশ্চেন হচ্ছে মানব দেহের সবচেয়ে বড় কোষের নাম কি? মানব দেহের সবচেয়ে বড় কোষের নাম হচ্ছে স্নায়ু কোষ। তারপরে তিন নম্বর চার নম্বর কোশ্চেন হচ্ছে শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ হলো আহ রক্তে থাকা জীবাণুকে মেরে ফেলা। এরপরে শূন্য স্থান দুটো দিয়েছি। আহ এক নম্বর হচ্ছে আত্মঘাতী থলি বলা হয় ড্যাশকে। কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? লাইসোজোমকে। কেন বলা হয়? কারণ লাইসোজোম যে কোষের মধ্যে থাকে সেই কোষকে সে মেরে ফেলে, তার জন্য লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। তারপরে হচ্ছে পিতামাতার থেকে বংশগত বৈশিষ্ট্য বাহিত হয় ড্যাশের মাধ্যমে। কিসের মাধ্যমে বাহিত হয়? জিনের মাধ্যমে। এরপরে হচ্ছে দুই নম্বরে কয়টা কোশ্চেন দিয়েছি, সেটা হচ্ছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। আহ এক নম্বর হচ্ছে গলজি বস্তু কোথা থেকে সৃষ্টি হয়? গলজি বস্তুর কাজ লেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কি, খুবই এইটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। প্লাস্টিড কয় প্রকার ও কি কি। এছাড়াও তোমরা যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের ছবিটা ভালো করে পড়ে যেও। এই কোশ্চেনগুলো তোমরা যদি কমপ্লিট করে যাও, আশা করি ম্যাক্সিমাম স্কুলের ক্ষেত্রে এই কোশ্চেনগুলোই দেবে। আর এই কোশ্চেনগুলো ভালো করে করলেই তোমরা কিন্তু জীবন বিজ্ঞানে কমন পেয়ে যাবে। তোমাদের জীবন বিজ্ঞান সাড়ে সাত নম্বরের জন্য থাকবে, আর সাড়ে সাত থাকবে ভৌত বিজ্ঞানের। টোটাল পনেরো নম্বরে তোমার পরিবেশ ও বিজ্ঞান বইয়ের থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? আশা করি তোমার এক্সামটা ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।